ভোক্তার স্বার্থে পুরো রমজান মাসে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে মোট 2 কোটি ৮৭ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে বলে জানিয়েছেন অধিদপ্তরের মহাপরিচালক আলিম আখতার খান। সকালে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিজ কার্যালয়ে তিনি বলেছেন, রমজানে মানুষের জীবনযাত্রা নির্বিঘ্ন করতে সরকারের বিভিন্ন পরিকল্পনা ছিল, যার ফলে বিভিন্ন পণ্য আমদানিও করা হয়। আর রমজান মাসের প্রথম ২৭ দিনে ১৬৬১টি অভিযান চালানো হয়েছে, জরিমানা করা হয়েছে ৩২৫০ প্রতিষ্ঠানকে। ভোক্তা অধিদপ্তরে এই কার্যক্রম চলমান থাকবে বলেও ব্রিফিংয়ে জানানো হয়।
রমজান ও ঈদ উল ফিতরকে নির্বিঘ্ন করতে আমাদের দেশব্যাপী ১৬৬১টি অভিযান এবং ৩২৫০টি প্রতিষ্ঠানকে জরিমানা করতে হয়েছে, যার পরিমাণ ২ কোটি ৮৭ লক্ষ টাকার মতো।